মুনাজাতের ভিতরে এই দোয়াতে যদি আপনি করেন, আল্লাহ পাক 100% আমার আপনার দোয়া কবুল করে নেবেন। দেখেন, আজকে আমাদের কাছে অনেকে অভিযোগ করে, হুজুর আপনারা যেভাবে বলেন, যে পদ্ধতিতে আপনারা বলেন, যেভাবে বলেন আমল করার জন্য, আমরা তো সেইভাবে আমল করার চেষ্টা করি। আপনি বলেছেন দোয়া করার জন্য, এইভাবে আমি তো দোয়া করলাম, কিন্তু আমার দোয়া তো কবুল হচ্ছে না। মুহতারাম হাজিরিন, সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে, মনে রাখতে হবে, দিলের কান লাগিয়ে শুনেন, যতক্ষণ পর্যন্ত আপনি হারাম খাবার ভক্ষণ করবেন ততক্ষণ পর্যন্ত আপনি যদি নামাজও পড়েন, কোরআন তেলাওয়াত করেন, জিকির আজকার করেন, এমনকি সোনার মদিনায় হজও করেন, আপনার হজ, আপনার নামাজ, আপনার কোরআন তেলাওয়াত, আপনার জিকির আজকার আল্লাহ পাকের কাছে এক পয়সারও কোনো মূল্য থাকবে না। কারণ যেই কোনো ইবাদত কবুল হওয়ার জন্য প্রথম নাম্বার যে শর্ত, সেটা হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে। হারাম খাবার খেয়ে আপনি যতই আল্লাহ পাককে ডাকেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ তুমি আমাকে কবুল করো, আমার আল্লাহ বলবেন তুমি তো আমার সাথে বাটফারি করো, তুমি তো আমার সাথে সিটারি করো, তুমি তো আমার সাথে অ্যাক্সেসমূলক আচরণ করতেছো, আমি বললাম কি আর তুমি করোটা কি? কারণ মনে রাখতে হবে মুসলমান বলল, আল্লাহ পাকের কাছে যদি আপনার ইবাদত কবুল করাইতে চান, আল্লাহ পাকের কাছে যদি আপনার ইবাদত গ্রান্টেড করাইতে চান, প্রথম নাম্বারে সে যে শর্ত হলো সেটা হচ্ছে আপনাকে হালাল খাবার খেতে হবে। হারাম খাবার যদি আপনি খান, হারাম খাবার খেয়ে যদি আপনি তাহাজ্জুদের নামাজের মুসল্লায় পরে যদি রোনাজারি করেন, কান্নাকাটি করেন, আমার আল্লাহ আপনার দোয়া কখনো আমার আল্লাহ কবুল করবেন না। এরই আল্লাহ তাআলার বান্দা শুধু তা নয়, আমাদের ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি বড় সুন্দর করে বলেছেন, আল্লাহ তাআলার বান্দারা যখন হারাম খাবার খায়, হারাম খাবার খাওয়ার পরে 40 দিন পর্যন্ত তার কোনো ইবাদত বন্দেগী আল্লাহ পাকের কাছে কবুল হবে না। 40 দিন পর্যন্ত আপনার কোনো ইবাদত, আপনার কোনো বন্দেগী আমার আল্লাহ কখনো গ্রান্টেড করবেন না, কবুল করবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আজকে আমরা দোয়া কোথায় করতেছি? আপনি কেন বলতেছেন আমার দোয়া কবুল হচ্ছে না? আসল কারণ তো এখানেই, হারাম খাবার খান আর দোয়া করেন, তাহলে কিভাবে কবুল হবে? আজকে আমরা যখনই যা চাই তখনই তাই আমরা পাই না। এত রৌদ্র হয়েছে, উত্তপ্ত হয়েছে, আমরা বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়েছি, বৃষ্টি আসে নাই। কারণটা কি? আমাদের পেটের মাঝে হারাম। এই হারাম খাবার খেলে কিভাবে আপনার দোয়া কবুল হবে আর কিভাবে আমার আল্লাহ আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন? অসম্ভব, অকল্পনীয়, এটা কখনো কল্পনা করা যায় না।
এই জন্য মুসলমান বন্ধুগণ, যদি আপনার দোয়াকে কবুল করাইতে চান, আপনার ইবাদতকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি গ্রান্টেড করাইতে চান, তাহলে আপনাকে হালাল খাবার খেতে হবে। হালাল খাবার খেয়ে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আমার আল্লাহ আপনার দোয়াটাকে আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে কবুল করে নিবেন। হালাল খাবার, পিওর খাবার খেয়ে আপনি নামাজে দাঁড়াতে হবে। মনে করেন আপনার হারাম উপার্জন, হারাম উপার্জন দিয়ে এই যে আমার যে শরীরের মধ্যে যে পাঞ্জাবি লাগানো আছে, পোশাকটা লাগানো আছে, আমার হারাম ইনকামের টাকা দিয়ে যদি, হারাম উপার্জনের টাকা দিয়ে যদি আমি পাঞ্জাবিটা পরি, এই পাঞ্জাবি পরে যদি, পোশাক পরে যদি আমি নামাজ পড়ি, আচ্ছা আপনারাই বলেন তো, এই আপনাদের যুক্তিতে কি বলে যে এই নামাজ কবুল হবে? আমরা যখন নামাজে দাঁড়াই তখন কি বলি? শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক। তা আমার কাপড়টি না পাক, তাহলে আমার নামাজের জায়গাটা কিভাবে পাক হবে? হারাম উপার্জনের মাধ্যমে আমার কাপড় আমি পরিধান করেছি, কাপড় আমি কিনেছি, এই কাপড় কিনে আমি নামাজে দাঁড়াইছি, তাহলে আমার নামাজটা কিভাবে কবুল হবে আল্লাহ পাকের কাছে? কিভাবে কবুল হবে? এই জন্য পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, এই আমার উম্মতি মুহাম্মাদিরা শোনো শোনো, যদি তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের নেক আমল যদি গ্রান্টেড করাইতে চাও, তোমাদের নামাজ যদি কবুল করাইতে চাও, কোরআন তেলাওয়াত যদি কবুল করাইতে চাও, দান সাদাকা যদি আল্লাহ পাকের রাস্তায় যদি কবুল করাইতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে হালাল খাবার ভক্ষণ করতে হবে, হারাম থেকে নিজেকে বেঁচে থাকতে হবে। যদি হালাল খাবার যদি আপনি খান, আর মোনাজাতের মাধ্যমে যদি আপনি একটি দোয়া পড়তে পারেন, দোয়াটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এইভাবে যদি আপনি মোনাজাত করেন আর আল্লাহ পাকের কাছে যদি আপনার মনের কথাগুলা ব্যক্ত করেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ আমি বড় টেনশনের ভিতরে আছি, আল্লাহ আমি বড় পেরেশানির ভিতরে আছি, আল্লাহ আমি বড় ঋণগ্রস্তর ভিতরে আছি, আল্লাহ আমার কোনো টাকা পয়সা নাই, আমি বড় অসহায়, তুমি আমাকে টাকা পয়সার মালিক বানায় দাও। আল্লাহ তাআলার পয়গাম্বর বলেন, হালাল খাবার খেয়ে আর মোনাজাতের মাধ্যমে এই দোয়াটা যখন আপনি পড়বেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কিছুদিনের ভিতরে আমার আল্লাহ আপনাকে স্বাবলম্বী বানায়া দিবেন। আপনি কল্পনা করতে পারবেন না। আরে আল্লাহ তাআলার বান্দা, কোথায় থেকে আপনার রিজিক আসবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। কোথায় থেকে আল্লাহ পাক আপনার রিজিকের ফয়সালা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে এমন একজন রব যিনি তোমার সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটনা পর্যন্ত যিনি তোমাকে লালন পালন করেন।
আমার আল্লাহ তামাম পৃথিবীটাকে আমার আল্লাহ নিয়ন্ত্রণ করেন। আমার আল্লাহ হচ্ছে আহকামুল হাকিমিন। বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ। বিয়াদিকাল খায়র, আমি আল্লাহর হাতে কিন্তু সব কিছু। আমি আল্লাহ ইচ্ছা করলে তার সম্মান আমি আল্লাহ আকাশচুম্বী করে দিতে পারি, আবার ইচ্ছা করলে তাকে আমি আল্লাহ মাটির সাথে ধূলিসাৎ করে দিতে পারি। সব কিছু কিন্তু আমি আল্লাহর হাতে। ও বান্দা, দুনিয়ার কোনো মানুষকে বিশ্বাস আর ভরসা না করে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাককে ভরসা করো, আমি আল্লাহ তোমার সম্মানটাকে আকাশচুম্বী করে দিব, তোমার রিজিকের ফাইসালা আমি আল্লাহ করে দিব। শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর উপরে ভরসা রাখো, আমি আল্লাহর উপরে স্থাপন করো ভরসাটা, দেখবা আমি আল্লাহ কিছুদিনের ভিতরে তোমাকে আমি আল্লাহ চেঞ্জ করে দিব, পরিবর্তন করে দিব। তোমার এই অসহায়ত্ব, তোমার এই গরিবানা সুরত থাকবে না, আমি আল্লাহ তোমাকে স্বাবলম্বী বানায় দিব। এই জন্যে আমরা মোনাজাতের মাধ্যমে আমরা এই দোয়াটা পড়বো, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম।